দর্শক, এই মুহূর্তে আমি ভীষণ আনন্দে রয়েছি, কারণ আমি রয়েছি সুন্দর নগরী, বন্দর নগরী চট্টগ্রামে এই মুহূর্তে অবস্থান করছি এবং একদিকে নীল জলরাশি, অর্থাৎ একদিকে সমুদ্র আর ভেতরে পাহাড়। এবং চমৎকার এই জেলায় আরও একটি ইউনিক বিষয় রয়েছে, তা হচ্ছে এখানকার সুস্বাদু খাবার, দুর্দান্ত স্বাদের সব রান্না। আমি সৌভাগ্যের সঙ্গে রান্না তো অবশ্যই টেস্ট করবো এবং সেই সাথে দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাতে চাই সেরা রাঁধুনী সিজন 8-এ। দর্শক, আমি চলে এসেছি চট্টগ্রামের ভেন্যুতে এবং এখানে অপেক্ষা করছে অসংখ্য প্রতিযোগী। প্রত্যেকের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে ঢাকার গ্র্যান্ড অডিশনে নিজেদের জায়গা করে নেয় এবং তারপর কিন্তু লম্বা একটা জার্নি সেরা রাঁধুনির মুকুট নিজের করে নেয়ার জন্য। কথা বলবো প্রতিযোগীদের সাথে, দেখি তাদের কেমন লাগছে। এই যে এই লড়াই সেরা রাঁধুনির মহামঞ্চের জন্য, সেই লড়াইয়ে আজকে আপনি টিকে যাবেন আপনার রেসিপি দিয়ে?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আপনার রেসিপি কি?
আমার recipe garlic butter rice with beef kalabhuna, chicken Manchurian, Lalmohan মিষ্টি, তারপর আমার নিজের আইডিয়াতে করা একটা স্ন্যাক্স।
আমি চট্টগ্রামে আসার আগে কিছু প্রবাদ শিখেছি এবং ভাবছি যে আমি প্রতিযোগীদেরকে জিজ্ঞেস করব। প্রবাদের প্রথম লাইনটা আমি বলছি, পরের লাইনটা আপনাকে বলতে হবে। ফুয়াদেল্লাই সারিতনা ফারির।
সরি, বলতে পারছি না।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমাকে শুধু আপনার রেসিপির নাম বলুন।
আমার রেসিপির নাম হচ্ছে নিগিরি সুশি।
কি মনে হচ্ছে এই সুশি আসলে আপনাকে ঢাকা পর্যন্ত পৌঁছে দেবে?
ইনশাল্লাহ, আমার সম্পূর্ণ আস্থা আছে, ইনশাল্লাহ আমি পারবো।
ফুয়াদেল্লাই সারিতনা ফারির, পরের লাইন কি হবে?
কেডাল্লাই গিলিন না পারি।
উত্তর সঠিক হয়েছে। এবার এটার প্রচলিত বাংলাটা বলুন।
সরি আপু, এখন মনে করতে পারছি না।
আচ্ছা, কোনো অসুবিধে নেই। আপনার রেসিপির নাম কি?
আমার রেসিপির নাম হচ্ছে রসমালাই
কেক। ফুয়াদেল্লাই সারিতনা ফারির, কেরাল্লাই গিলিতনা ফারির, এটার প্রচলিত বাংলাটা কি হবে?
স্বাদের জন্য খাইতে পারছি না, আর ক্যাটার জন্য গিলতে পারতেছি না।
না, একটু ভুল আছে। ফুয়াদেল্লাই সারিতনা ফারির, কেরাল্লাই গিলিতনা ফারির, এটার প্রচলিত বাংলাটা কি হবে?
স্বাদের জন্য ছাড়তে পারছি না, কাটার জন্য গিলতে পারছি না।
এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে। আপনার রেসিপি কি আজকে?
হাঁসের পেটে হচ্ছে বিন্নি ভাতের পুরভরা দুরুজ।
এটা কি মানে পরিবারের সবাই খুব পছন্দ করে খাবারটা? কে আসলে বলেছে?
আসলে চিটংয়ের যে শীতের সিজনে যে বিন্নি ভাতের সাথে হাঁসের মাংসটা খুব যায়, তাই এটা সবারই প্রিয়।
সানজিদা, এবারে প্রথম এলেন, এর আগেও এসেছেন?
আমি গতবার এসেছিলাম।
কত দূর পর্যন্ত গিয়েছিলেন গত বছর?
আমি হচ্ছে আপনার ফাইনালে যেতে পারিনি, এর আগেই চলে এসেছিলাম আর কি।
এবারের প্রস্তুতি আসলে কেমন, কি মনে হচ্ছে যে এবারের প্রস্তুতি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে? আপনি কতটুকু আত্মবিশ্বাসী?
সেভাবে প্রস্তুতি নিয়েছি, ইনশাল্লাহ জাজদের কাছে আমার রেসিপিটা অনেক ভালো লাগবে।
এবারের রেসিপি কি আপনার?
ফার্স্ট হচ্ছে যে ইটালিয়ান লাজানিয়া করেছি, আরেকটা হচ্ছে যে লাভা কেক।
অনেক শুভকামনা আপনার জন্য।
ধন্যবাদ আপু।
দর্শক, আমাদের প্রধান দুই বিচারক রাহিমা সুলতানা রীতা এবং শেফ নাইম আশরাফ চলে এসেছেন আমাদের চট্টগ্রামের ভেন্যুতে। এবং একই সাথে দর্শক, চট্টগ্রাম থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন একজন অতিথি বিচারক, যিনি সেরা রাঁধুনী 1427-এর মহামঞ্চে তার দুর্দান্ত সব রান্না এবং তার রান্নার দক্ষতা আর অসম্ভব আত্মবিশ্বাস দিয়ে জয় করেছিলেন আমাদের বিজ্ঞ বিচারকের মন এবং সেই সাথে অর্জন করেছিলেন সেরা রাঁধুনী 1427-এর বিজয়ীর মুকুট। তিনি আর কেউ নন, তিনি ভেরি ট্যালেন্টেড অ্যান্ড ইয়াং আমাদের ভালোবাসা সেরা রাঁধুনী সাদিয়া তাহের।
Is our winner! Congratulations to you!